আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Eva and welcome to Eva's lifestyle. আশা করছি সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি আমার আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটা মূলত বেশ কিছুদিন আগেই আপনাদের সাথে শেয়ার করার কথা ছিল। ব্লগটি এডিট করেছি ঠিকই, কিন্তু সময়ের কারণে ভয়েসও দিতে পারিনি, প্লাস ইন্টারনেট প্রবলেম, তো সব কিছু মিলিয়ে আর কি লেট হয়ে গেল। তো যাই হোক, আমি বেশ কিছুদিন ধরে ব্যালকনি থেকে নিচে তাকিয়ে দেখছি, মানে সবজি ভ্যানের মধ্যে কাঁচা আমের মতো কিছু একটা দেখা যায়। তো আমার কাছে মনে হলো যে এখন তো কাঁচা আমের সিজন না, অলমোস্ট মানে সবই পেকে গিয়েছে, তো আর ততটা কেয়ার করিনি। বাট আজকে যখন আমি সবজি নিতে নিচে নামলাম তখন দেখি যে আসলেই এটা কাঁচা আম ছিল, আর দাম মাত্র 60 টাকা কেজি ছিল। তো আমি সেখান থেকে একটা নিয়ে এসেছি, ভাবলাম ফ্রোজেন করে রাখি, কারণ মানে কাঁচা আম দিয়ে ডাল খেতে ভীষণ মজার লাগে আমার কাছে। Mr.DIY থেকে আমি টুকিটাকি কিছু শপিং করেছিলাম, তো সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে যাই কিনেছি একটু করে আপনাদেরকে দেখিয়ে দেই। এখানে আমি দুইটা অর্গানাইজার বাস্কেট কিনেছি। অ্যাকচুয়ালি আমি তো সেখানে কেনাকাটার পারপাসে যাইনি, একটু ভিজিট করতে গিয়েছিলাম। তো যেগুলো দেখে আমার কাছে মনে হয়েছে যে মানে কম দাম প্লাস নিতে পারি এবং আমার দরকার, সে কয়েকটা জিনিসই আমি নিয়ে এসেছি। এই যে এই ফোল্ডেবল র্যাকটা কিন্তু আমি যাওয়ার সাথে সাথেই কিনেছি, কারণ এটা আমার খুবই দরকার ছিল। তো এরকম ফোল্ডেবল র্যাক আমি দারাজে কয়েকবার অর্ডার দিতে গিয়েও দেইনি, ভাবলাম যে মানে পরে দিব। তো ভালোই হয়েছে, এটা পেয়ে গিয়েছি। তো এটা আমি নিয়েছি হচ্ছে আমার কিচেনের যে কেবিনেট আছে সেটার জন্য। তো সেখানে আমি কিভাবে এটা রাখবো, কি রাখবো, যখন অর্গানাইজ করব তখন আপনাদের সাথে শেয়ার করব। আর এটার প্রাইস কিন্তু খুবই কম ছিল, মাত্র মানে 250 থেকে 300 টাকার মধ্যে হবে। সেই সাথে আমি একটা এরকম ডেস্কটপ যে ট্রাইপড আছে সেটা কিনেছি। আমার যে মিনি ট্রাইপডটা আছে সেটার ঘাড় বাঁকা করতে করতে একদম পুরো ঘাড়টাই ভেঙে গিয়েছে। এখন বাঁকা করতে গেলে দেখা যায় একদম উপর হয়ে পড়ে যায়। তো এইটা দেখার মাত্র মনে হলো যে না, এই জিনিসটা আমার দরকার, আর অনেকটা হেভি ছিল, তো ওইটা নিয়েছি।
এই রোলারটা কিনেছি, এটা দিয়ে নাকি যে সোফা, বেড, কার্পেট এগুলো ক্লিন করা যায়। তো কি ক্লিন করা যায় আর কেমন ক্লিন হয় অ্যাকচুয়ালি আমি এটার কাজ জানি না, কিন্তু দেখা মাত্র মানে এখানে যেটা লেখা আছে সেটা পড়ে আমার কাছে মনে হলো ইউজফুল হতে পারে, আর প্রাইসটাও কম, তাই ভাবলাম যে একটা নিয়ে ট্রাই করে দেখি। আর এখনও পর্যন্ত আমি কিন্তু ইউজ করিনি, ইউজ করলে আপনাদেরকে অবশ্যই জানাবো। এই ফ্লাওয়ার স্টিকটাও কিনেছি, তবে ফ্লাওয়ারের যে কর্নারের ফ্লাওয়ারগুলো ছিল সেগুলো আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না, কারণ আমি যেই টাইপের ফ্লাওয়ার চাচ্ছিলাম ওই টাইপের সেখানে নেই, কিন্তু দেখলেই কিনতে হবে ভাবটাই হচ্ছে এরকম, এর জন্য একটা নিয়ে এসেছি। সেই সাথে একটা মেজারমেন্ট কাপ নিয়ে এসেছি। অনেক সময় দেখা যায় রান্নার সময় মানে তরকারিতে পানি দিব, সো কাপ খুঁজে পাওয়া যায় না, তো ভাবলাম এটা ইউজ করব। এখানে একটা ওয়াল শেলফও কিনেছি। তো যে চিন্তা করে আমি এটা কিনেছিলাম, বাসায় আসার পর মনে হলো যে সেই পারপাসটা আমার ফুলফিল হবে না, তো হয়তো বা অন্য কোনো কাজে ইউজ করব। আর এখানে হচ্ছে এরকম মানে সিজার, নাইফ আর পিলারের একটা সেট কিনেছি। আমার হচ্ছে যে ছোট যে নাইফ, সেই নাইফটা দরকার, প্লাস সিজারটাও দরকার ছিল। তো পুরো সেট একটা পেয়ে গেলাম, আর মানে প্রাইসটাও কম ছিল। তো প্রাইসটা আমার অ্যাকচুয়ালি মনে নেই এখন আর, তো কম ছিল দেখেই আমি মানে পুরো সেটটা নিয়েছি। এই স্প্যাচুলাটাও কিনেছি, তবে এটা দেখার মাত্র কিন্তু আমি সেকেন্ড টাইমও চিন্তা করিনি যে কিনবো কি কিনবো না, সাথে সাথে নিয়ে নিয়েছি। আর এটা দেখতে কিন্তু অনেক কিউট, যদিও মনে হচ্ছে যে রান্না করতে করতে একটা ইয়েলো মানে দাগ পড়ে যাবে, কিন্তু তারপরও যে কয়েকদিনই ইউজ করা যায়। এখানে একটা ট্রাভেলের যে মানে বোতল সেট সেটাও কিনেছি। তো ট্রাভেল করার জন্য অনেক সময় দেখা যায় যে বড় শ্যাম্পু, তারপর হচ্ছে বডি ওয়াশ, কন্ডিশনার এগুলো নিয়ে মানে দৌড়াদৌড়ি করতে হয়। তো আমার কাছে মানে এই জিনিসটা খুবই ইউজফুল লাগছিল, তো এটা আমি একটা নিয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার দরকারও। এই ছিল Mr.DIY থেকে করা আমার টুকিটাকি শপিং। তো আমার অবস্থাটা এখন এইরকম হবে যে যমুনা ফিউচার পার্কে গেলেই আমি যেমন মানে আড়ংয়ে ভিজিট না করলে আমার ভালো লাগে না, তেমনি এখন Mr.DIY-তে ভিজিট না করলেও আমার ভালো লাগবে না। তো যাই হোক, অনেক আপুরাই আমাকে কমেন্ট করে বলছিলেন যে মানে Mr.DIY এর যে উত্তরার আউটলেট আছে সেটার অ্যাড্রেসটা বলার জন্য। অ্যাকচুয়ালি আমি তো উত্তরার আউটলেটে যাইনি, তারপরও আপনাদেরকে অ্যাড্রেসটা জানানোর জন্য আমি গুগলে সার্চ দিয়েছিলাম। তো সেখানে এসেছিল পলওয়েল কার্নেশন শপিং সেন্টার যেটা আছে সেখানে নাকি Mr.DIY এর আরেকটা আউটলেট। তো আমি শিওর না, আর সেখানে কোনো রোড নাম্বার এগুলো লেখা ছিল না, তাই আমি মানে ডিটেলসে বলতেও পারলাম না। কাইন্ডলি আপনারা একটু সার্চ দিয়ে দেখে নেবেন।
এটা কিন্তু হচ্ছে তার পরের দিন। আজকে আমি ঝটপট করে যে চিকেন Biriyani আছে সেটা রান্না করছি। তো চিকেন Biriyani রান্না করলে মানে চেষ্টা করবেন যে এরকম পুদিনা পাতা দেওয়ার জন্য। শুধু চিকেন Biriyani না, বিফ Biriyani, মানে যে কোনো বিরিয়ানিতেই। তো এতে করে না মানে ফ্লেভারটা খুব সুন্দর আসে। অফ ক্যামেরাতেই ওভেনটা ক্লিন করে নিয়েছিলাম। আর আজকে হচ্ছে আমার অনেক অনেক কাজ, শুধু আজকে না, লাস্ট কয়েকটা দিন ধরে মানে একদম টানা কাজের উপর আছি। তো এত কাজের মধ্যে দেখা যায় সব সময় মানে মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করতে ইচ্ছে করে না। তো যতটুকু করে মানে পসিবল আপনাদের সাথে শেয়ার করছি। আচ্ছা, এখন আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে ফ্যাব্রিক কন্ডিশনারটা, এটা মূলত হচ্ছে মানে থাইয়ের একটা প্রোডাক্ট, মানে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, নাম হচ্ছে হাইজিন। কাপড় আয়রন করার আগে এটা যদি স্প্রে করে দেন তাহলে কিন্তু কাপড় থেকে খুব সুন্দর একটা মানে স্মেল বের হয়। অনেক সময় দেখা যায় না কাপড় মানে আমরা আলমারিতে অনেক দিন রেখে দিলে কেমন একটা স্মেল হয়ে যায়, মানে ইউজ না করলে। তো এটা দিয়ে যদি আয়রন করে তারপর রাখেন তাহলে কিন্তু আর কোনো ব্যাড স্মেল হবে না, খুব সুন্দর একটা স্মেল বের হবে। তো আমার যে স্প্রেটা সেটা নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য আমি পুরো ক্যাপটা ওপেন করে স্ট্র দিয়ে তারপর এভাবে শেক করে করে দিয়ে দিলাম। আজকে হচ্ছে আমার অনেকগুলো কাপড় একসাথে আয়রন করতে হচ্ছে, তো জাস্ট কয়েকটা শর্ট আপনাদের সাথে আর কি শেয়ার করলাম। আর এর কারণ হচ্ছে আমি সকালবেলা kolkata র উদ্দেশ্যে রওনা দিব। তো 6 মাস আগেও কিন্তু আমি kolkata য় গিয়ে এসেছিলাম, তো আবারও আমাকে যেতে হচ্ছে একটা কাজে। তো জান্নাত আপু বলেছিলেন যে আপু আপনি তো দেশের বাইরে গিয়েছিলেন, কোথায় গিয়েছিলেন সেটা তো বললেন না। অ্যাকচুয়ালি আপু আমি kolkata য় গিয়েছিলাম, আর kolkata যাওয়া আমার কাছে দেশের বাইরে তেমন একটা মনে হয় না, মনে হয় আমি Bangladesh এই আছি, একদম পুরো Bangladesh এর মতো যে ফিল সেটা আমি সেখানে গেলে পাই। আমি যে আমটা কিনেছিলাম সেগুলো তো ছোট ছোট করে কেটে ফ্রোজেন করেছি, তো সেগুলো এখন মানে জিপ র্যাপ ব্যাগে ভরে রেখে দিব। তো যাওয়ার আগে সব কিছু আমি একদম সেট করে রেখে যেতে চাচ্ছি। আর আজকে মানে আমাকে কাঁঠালের বিচিগুলো এত প্যারা দিয়েছে যে কি বলবো। ইউটিউবে আমি দেখেছিলাম যে খুব অল্প সময়ে মানে কাঁঠালের বিচির যে খোসা ছাড়ানোর মানে পদ্ধতি, তো সেটা দেখে আমার কাছে মনে হয়েছে যে আরে এটা তো কোনো ব্যাপারই না, আমি আর লিয়ানা মিলে 10 মিনিটে সব কিছু ক্লিন করে ফেলবো। তো সেই চিন্তা করে আমি একদম 1 কেজি কাঁঠালের বিচি নিয়ে এসেছি দেখে। তো ভাবলাম যে এত ইজি ওয়েতে দেখাচ্ছে, তো আমিও খুব মানে ইজি ওয়েতে করে ফ্রোজেন করে রেখে তারপর যাব। কিন্তু বিশ্বাস করেন এই কাঁঠালের বিচি আমাকে আজকে এত প্যারা দিয়েছে যে আমার 3টা ঘন্টা মানে নাই হয়ে গিয়েছে, মানে চোখের পলকে। এমনিতে তো আমার অনেক কাজ, তার মধ্যে হচ্ছে আমার এই কাঁঠালের বিচিগুলো নিয়ে এরকম মানে অবস্থা। আর আমি যে অর্ধেক রেখে দিব মানে আগামীকালকের জন্য, সেটাও আমার মানে ছিল না টাইম, কারণ আগামীকালকে 6টা বাজে আমাকে বের হয়ে যেতে হবে। তো যেহেতু কিনেছি তো কষ্ট করে এগুলোকে আমি মানে সব কিছু ক্লিন করলাম। ক্লিন করে তারপর হচ্ছে এরকম মানে সাইজ করে কেটেও নিয়েছি। কিছু শুটকি দিয়ে রান্না করব, কিছু মাংস দিয়ে রান্না করব। তো যখন যেটা বের করব সেটা একবারে রান্না করে ফেলবো, ওই হিসেবে মানে আমি আলাদা আলাদা ভাগ করে রাখছি। আর আমি বুঝলাম না যে আমারই কোনো ভুল হলো নাকি অ্যাকচুয়ালি এটা মানে সহজে ক্লিন করা যায় না, আমি বুঝে পাচ্ছি না। তো কেউ যদি কোনো ইজিভাবে কাঁঠালের বিচির খোসা ছাড়ানোর পদ্ধতি আপনাদের জানা থাকে তাহলে প্লিজ আমার সাথে শেয়ার করবেন। সকালে যে আমগুলো কেটে রেখেছিলাম সেগুলো শক্ত হয়ে গিয়েছে, এখন আমি এই জিপ ব্যাগে ভরে রেখে দিচ্ছি। অ্যাকচুয়ালি এটা হচ্ছে জিপ ব্যাগ, আমি সে কখন থেকে এটাকে জিপ র্যাপ বলে যাচ্ছি, সরি, মানে মাঝে মধ্যে এরকম হয়ে যায় আর কি ভুল। তো যাই হোক, এভাবে যদি আপনারা মানে আমটাকে কিংবা যে কোনো কিছুই শক্ত করে তারপর বক্সে কিংবা এরকম জিপ ব্যাগে ভরে রাখেন তাহলে কিন্তু একটার সাথে একটা একদম লেগে যাবে না। রান্নার সময় জাস্ট ফ্রিজ থেকে বের করে দিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। আচ্ছা, আমি এখন একটা কমেন্টে রিপ্লাই দেই। তো সুমি আপু, আপনি কমেন্ট করে বলেছেন যে আমার ভ্লগ আপনি সব সময় দেখেন কিন্তু গুছিয়ে কথা বলতে পারেন না দেখে সব সময় কমেন্ট করেন না। কিন্তু লাস্টবার আপনি যে সুন্দর একটা কমেন্ট করেছেন, তো এই কমেন্টটা পড়ার পর আমার কাছে মনে হয়েছে যে আপনি কিন্তু অবশ্যই আপু গুছিয়ে কথা বলতে পারেন। শুধু আমার কাছে না, সবার কাছে কিন্তু তাই মনে হবে। অ্যাকচুয়ালি অনেক সময় কিন্তু এরকম হয় যে আমাদের নিজের কাছে দেখা যায় অনেক কিছু মনে হয় যে এটা ঠিক না কিংবা রং, বাট সেই জিনিসটা কিন্তু আরেকজনের কাছে ঠিকই ভালো লাগে। যেমন আপনার কমেন্ট পড়তে আমার কাছে ভীষণ ভালো লাগে এবং অ্যাকচুয়ালি আপনি অনেক সুন্দর করে কমেন্ট করেন এবং গুছিয়ে কথা বলতে পারেন। আমি কিন্তু যাওয়ার আগে একদম সব কাজ গুছিয়ে নিচ্ছি। তো ফাইনালি এখন হচ্ছে আমার যে অয়েল জারগুলো আছে সেগুলো আমি ওয়াশ করে তারপর ক্যাবিনেটে রেখে দিচ্ছি, কারণ যেহেতু এক সপ্তাহ থাকবো না, তো এক সপ্তাহে তো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। আর এখন কিন্তু অলমোস্ট রাত 12টা বেজে যাচ্ছে, আর 12টা বাজা মানে হচ্ছে যে 14 তারিখ, 14 তারিখ হচ্ছে আমার ছোট ভাই ইমনের বার্থডে। তো যেহেতু ভোরবেলায় বের হয়ে যাব তাই তেমন বড় কোনো কেক আনিনি, জাস্ট স্মল সাইজের একটা কেক এনেছি যেন কেকটা ওয়েস্ট না হয়। এটা জাস্ট আমার ভাইকে একটু সারপ্রাইজ দেওয়ার জন্য করেছি, কারণ প্রতি বছরই তার জন্মদিনে দেখা যায় আমি কিছু না কিছু করে তাকে সারপ্রাইজ দেওয়ার চেষ্টা করি। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Emon, happy birthday to you. নিজের কেকটা আগে নিজে খাইলি, সকাল থেকে এত কষ্ট করলাম তোর জন্য।
আর খাইস না ভাই। আমরা সবাই রেডি যাওয়ার জন্য। আর এই যে আমাদের মাত্র 3টা লাগেজ।
আমু ছটা লাগেজ, এই তিনটা লাগেজ, আমু ছটা লাগেজ ইনশাল্লাহ।
ফাইনালি আমাদের ইমিগ্রেশন কমপ্লিট, এখন আমরা ওয়েট করছি। আর এইবার প্লেনে ওঠার পর মানে এই ধোঁয়াগুলি দেখে মানে একটু অবাক হয়েছিলাম, কারণ এর আগে কোনো মানে প্লেনে এরকম কোনো এসির বাতাস না কি বুঝে পাচ্ছিলাম না যে কি বের হচ্ছে। মানে যতক্ষণ প্লেনে ছিলাম ততক্ষণই কিন্তু এই মানে ধোঁয়াটা সারাক্ষণ বের হচ্ছিল। তো বাই the way, আজকে কিন্তু ফার্স্ট টাইম ইমন দেশের বাইরে যাচ্ছে। তো নর্মালি দেখা যায় যে আমরা একাই যাই, তো এবার ইমনকে নিয়ে যাচ্ছি আর সে কিন্তু খুব বেশি এক্সাইটেড।
বেচারা আমার আরে আমার কাছ থেকে অপর পাশে চলে গিয়েছে, যারা আমি এ পাশে।
I'm so excited.
Finally আমরা চলে এসেছি, এখন আমাদের হোটেলের উদ্দেশ্যে মানে রওনা দিব।
আজকে শুধু ইমনকে সারপ্রাইজের উপর সারপ্রাইজ দেওয়া হচ্ছে। ইমন,
I don't know এটা কার ফোন?
কেমন লাগছে তোমার সারপ্রাইজ পেয়ে?
আমার খুবই ভালো লাগছে এবং আমি খুবই এক্সাইটেড, হিংস্র হয়ে যেতেছি আমি।
অ্যাকচুয়ালি রুম বুকিং দেওয়ার সময় RM হচ্ছে এই কেকটা তখনই মানে অর্ডার করে রেখেছিল, যেটা কিনা আমি ইমন কেউই জানতাম না। তো রুমের ভিতরে এরকম একটা কেক পেয়ে তো আমরা সবাই অনেক বেশি অবাক হয়ে গিয়েছি। আর যাওয়ার পর থেকে তো সবাই ইমনকে শুধু উইশ করছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।
Happy birthday
Birthday to Emon in India. Happy birthday
Thank you, thank you.
to you.
to you.
রাতেও তুই এই কাজ করলি, এখনো তুই এই কাজ করলি।